স্লিভ কত প্রকার ও কি কি? স্লিভ প্রধানত তিন প্রকার। নিম্নে চিত্রসহ উহাদের বিবরণ দেওয়া হল। Long sleeve placket. Long sleeve এর শেষ প্রান্ত একটু কেটে আলাদা কাপড় কাটার এক পাশে জয়েন্ট করে ভাঁজ দিয়া পুনরায় টপচেন সেলাই করা হয়। কাজেই যে স্লিভের শেষ প্রান্ত একটু কেটে আলাদা কাপড় কাটার এক পাশে জয়েন্ট করে ভাঁজ দিয়া পুনরায় টপচেন সেলাই করা হয়, তাকে লং স্লিভ প্লাকেট বলে। লং স্লিভ গ্যাম্বল। যে স্লিভের শেষ প্রান্তে কেটে ওই কাটা কাপড়ই ভাঁজ করে সেলাই করা হয়, তাকে লং স্লিভ গ্যাম্বল বলে। অনেক সময় আলাদা চিকন একটা কাপড় ভাঁজ করে জয়েন্ট করা হয়। শর্ট স্লিভ হেমিং। যে স্লিভের শেষ প্রান্তে ভাঁজ করে সেলাই দেওয়া হয়, তাকে শর্ট স্লিভ বলে।